দুর্গাপুর বারো নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মীদের মারধর এবং গাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠল দুর্গাপুরের বারো নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মীদেরকে মারধর করা এবং তাদের গাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ক্ষুব্ধ বিজেপি কর্মী এবং এলাকাবাসীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকলো। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী আসায় এবং ব্যাপক উত্তেজনারও সৃষ্টি হয়।
আপনারা আমাদেরকে উঠাচ্ছেন কেন? হ্যাঁ, আপনারা ওইটাই পারবেন, আপনারা ওইটাই পারবেন। তৃণমূলের চামচাগিরি করেন।
সেটা এখন বলতে পারবো না, আমরা দেখবো যাচাই করে অরিজিনাল তৃণমূলের না তৃণমূলের মধ্যে ঢুকে কেউ বদমাইশি সৃষ্টি করছে, সেটা দেখতে হবে।
না না, এখানে এখানে তো
নিশ্চয়ই নিশ্চয়ই ব্যবস্থা হবে। আমার নাম আমিনুর রহমান।
বলছি শাহাবুদ্দিন না এসেছিল, সেটা ডাইরেক্ট বলছে এখানকার লোকজন, বলছে শাহাবুদ্দিন না এসে মারধর করেছে। শাহাবুদ্দিন না তো আপনাদের তৃণমূলের লোক।
সেটা আমি এখন বলতে পারবো না,
বলছি এই তৃণমূলের শাহাবুদ্দিনের গোষ্ঠী আপনাদের গোষ্ঠী তো বরাবর ছিল।
সেটা এই এই বিষয়ে এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, যতক্ষণ না যাচাই হবে আমি যাচাই না করে কিছু বলতে পারবো না, ঠিক আছে? আমি না, আমার নেতৃত্ব নেবে, আমার নেতৃত্ব নেবে, ঠিক আছে?
যারা অশান্তি করলে তাদেরকে নিয়ে আসুন। আমাদের এখানে কর্মীদের রান্না হচ্ছিল, ঠিক আছে? আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এখানে আমাদের কর্মীদের রান্না হচ্ছিল, ঠিক আছে? আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, তৃণমূলের দেড়শো জন বাইক বাহিনী এসে আমাদের উপর চড়াও হয়, আমাদের দুখানা গাড়ি ভেঙেছে, আমাদেরকে মেরেছে।
থ্রেট চলছে সকাল থেকে, সকাল থেকে থ্রেট চলছে। আমার বাড়িতে রেশন আছে বলে আমার বাড়িতে রেশনের নিয়ে থ্রেট দিয়েছে। ফার্স্ট ওইখানে বিজেপির লোক বসতে গেছিল, বলেছে পাপীদের জায়গা। কি করলো বলবে?
তৃণমূল তৃণমূলের তৃণমূল করছে, আমাদেরকে মারধর করেছে, আমাদের দুখানা বাইক ওখানে ভেঙে ফেলে দিয়েছে।
আপনাদেরকে মারধর করেছে,
তৃণমূল আমাকে মারধর করলে আমার এই ছেলেটা বুথে বসেছিল, আমার এই ছেলেটা বুথে বসেছিল।
আপনাদের কাউকে মারধর করেছে? তৃণমূলের কার তৃণমূলের কার নেতৃত্ব হচ্ছে? বলছি তৃণমূলের কার নেতৃত্বে এগুলো হচ্ছে?
মনি, শাহাবুদ্দিন, আজিবুদ্দিন সবারই নেতৃত্বে, সবারই নেতৃত্বে হচ্ছে।
বলছি ভোট চলছেন, ভোট চলছে না ভোট বন্ধ আছে?
হ্যাঁ, ভোট চলছে, ভোট ওইদিকে মনে হয় বন্ধ হয়ে গেছে মনে হয়, ওরা মনে হয় ওইদিকে বুথ ক্যাপচার করতে গেছে মনে হয় যতদূর সম্ভব। আমার নাম শ্রীমন্ত চ্যাটার্জি।
আমার মনে হচ্ছে এটা কোনো পরিকল্পনা করে এটা ঝামেলা করার সৃষ্টি হয়েছে, সেটা বলতে পারছি না, সেটা দেখছি যাচাই করে, এখনো পর্যন্ত আমরাই জানি না যে আমাদের বিরুদ্ধে হলে কি হবে।
কারা করেছে এই পরিকল্পনা? কিন্তু অভিযোগ তো আপনাদের বিরুদ্ধে হচ্ছে,
আমরা তো ছিলাম না না ফ্রন্টে, আমরা ফ্রন্টে থাকলে আলাদা ব্যাপার, ফ্রন্টে আমরা ছিলাম না।
মানে তৃণমূলের কেউ করেনি আপনি বলছেন?
এটা এখনো পর্যন্ত যারা ঝামেলা করেছে তারা তৃণমূল হতে পারে না।
আপনার নাম বলুন।
খুব সুন্দরভাবে ভোট হচ্ছে, এরকম ভাবে কোনো, কিন্তু এইটা নিশ্চয়ই কেউ বদমাইশি করে এটা করেছে, কে করেছে সেটা আমরা যাচাই করে দেখব, সেটা এখন বলতে পারছি না, আমরা আবার দেখছি ব্যাপারটা, আমরা না দেখলে আমরা বলতে পারবো না।
বলছি মনিদা,
আপনার পুরো নামটা বলুন।
আমার নাম আমার নাম আমি আমিনুর রহমান।
কারা মেরেছে? কারা মেরেছে? অর্থাৎ অর্থাৎ কি হয়েছিল?
কারা মেরেছে? কারা মেরেছে?
লোক রমা।
যে ছেলেগুলা করেছে তাদের
ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয়।
কি হলো? বলতে দাও, বলতে দাও, বলতে দাও, বলতে দাও। সাইডে থাকতে বল, সাইডে থাকতে বল।